ওই বেটা, তোর বোনের বিয়া করে কি আমার লাগে পাপ হইছে? তোর বোনের আমি বিয়া করছি, তোর বোনের লগে আমি বিয়া বই নাই।
আব্বারে কইছিলাম একটু শহরে যাই, ব্যবসা বাণিজ্য করি, আর তুই দেশে মরে গ্রামে। মামা খেত খামারির কাম আর করমু না।
কে কি হইছে?
আরে ফসল হয় না, পোহায় খায়, মাছরায় খায়, পুড়ে যায়, ধান হলে না আবার দেখছেন।
তোর বোন জামার কি অবস্থা?
বোন জামাইয়ের কথা আর কইয়েন না মামা, হয়তো একটা পশু মামা। বোনটাই যে কেমনে ওর লগে সংসার করবে আমি তো হেই চিন্তায় আছি। এখন আবার বলে আইতে আছে, আল্লাহ জানে আই আবার কি করে।
এ ওরের পুত,
মাইন্দারটা ওই যে মনে হয় আইছে, মনে হয় ওই যে আইছে।
ওরের পুত,
হনেন কথা বাতা মামা।
আগে হুইনে আয়, যা।
এ এদিকে এদিকে, তাড়াতাড়ি এদিকে।
খারাও, আইতে আসি, আইতে আসি।
ওই তোরে ডাকতাছি, তোর এতক্ষণ লাগে আমার কাছে আইতে? ওই তোর কি কইছিলাম, তুই কি ভুলে গেছস? মাত্র একটা পাসার মারছি, তোরে যদি আরেকটা পাসার মারতে পারতাম তাইলে আমার মনের স্বাদটা মিটতো। আরেকটা দিমু?
না, আর বাজার দিস না ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি দিমু, সব দিমু।
তুই বিয়ার আগে কইছস আমারে বেজ লাইট দিবি, স্বর্ণের চেন দিবি এক ভরি।
সব দিমু তোর ভাই, সব দিমু তোরে ভাই, একটু সময় দে আমারে, সব দিমু তোরে।
তোর এটা যেন মনে থাকে যেটা কইছি। সময় কিন্তু 3 দিন।
ঘটনা কি? ওরা তো মনে হয় পাছার দিল।
ওরে বাবা রে, মাজাটা গেলে রে মনে হয় শেষ করে দিছে আমারে, হদ দিয়ে দিছে। বাইরেছে নি কিছু? না, দেখছে আশেপাশে কেউ? না, কেউ দেখে নাই মনে হয়, দেহার আগে টুটে খারাই। ও ওরে বাবা রে, শেষ।
জাকারিয়া, কি রে, তোর বোন জামাই কি তোর আসার মারছে? গ্যাত করে শব্দ হইলো।
মামা আর কইেন না, ওই একটা ডোমেস্টিক অ্যানিমাল মামা, ওই অ্যানিমাল দা পশু মামা। এ মামা, আগে আমার একটু উঠাও মামা রে। এ মামা, ডাইনে বামে কেউ আছে? আর কেউ দেখে নাই তো?
না না, কেউ দেখে নাই, আমিই দেখছি।
যাক, তাইলে একটু ইজ্জতটা রক্ষা হয়। ওই আমারে জাগাইয়া মাথার উপরে পাঁচরাইছে মামা। মামা আপনি তো দেখছেন মামা, ওরে ব্যান্ড পার্টি আইনা ওরে সামনে নাচাইছি। সামনে ওই নাচছে, আমি ওর পিছে নাচছি, আমি কিন্তু ওর সামনে যাইনি। ধুমধাম কইরা ঢোল পিটাইয়া বাদ্যযন্ত্র পিটাইয়া বুন্ডিয়ারে বিয়ে দিছি। স্বর্ণ দিতে পারি না এর লেগে ভাই আজকে আমার পাচার মারছে মামা। আর না দিতে পারলে কইছে বুন্ডিয়ারেও পাচরাইবে। ওই একটা পশু মামা, এখন আমি কি করবো কিছু বুঝতেছি না মামা।
বিয়া যখন দিছ এটা তোর ফালান যাইব না, তোর লগে হৃদয়রে দিতাছি। ওর হলে আমার বন্ধুর স্বর্ণের দোকানে যাইস, যা যা লাগে সব নিস, রেফারেন্স আমি দিব আনে। আর আস্তে আস্তে পরিশোধ করিস, সমস্যা নাই, ঠিক আছে?
এইটুকু উপকার মামা আমার আপনি করেন মামা।
কি অবস্থা রনি ভাই, ভালো আছেন?
এই তো ভাই, ভালো।
ভাই, আমারে সাইদুল ভাই পাঠাইছে, ভাইয়ের পরিচিত এক ভাইকে নিয়ে আসলাম আর কি। আপনার তো ফোনে মনে হয় সবকিছু বলছে নাকি? ওনার নাম জাকারিয়া। ভাই আপনাকে বলতে বলছে উনি কিছু অলংকার নিবে, আর আপনার টাকাটা সে আস্তে আস্তে দিয়ে দিবে। ঠিক আছে ভাই? ভাই দেখেন কি কি লাগে।
সাহেব, আপনার আমি টাকা দিলাম দেয়াল করে বাউন্ডারি করার জন্য, আপনি কি করলেন? টাকাগুলো ময়দা দিয়ে মশারি দিয়ে দিলেন।
না না স্যার, আপনি এসব কি বলেন? এই পাশের বাড়ি একজন লোক এই শাকসবজি লাগাইছে।
ঠিক আছে, দেওয়াল করার যে টাকাটা দিচ্ছি ওটা টাকা জমা দিয়ে দিন। হ্যাঁ ভাই বলো।
মোশারফ ভাই, আমার বোনটারে তো বিয়া দিলাম অনেক কষ্ট ক্লাস খরচা পানি কইরা, কিন্তু বোনের জামাইটা তো অত্যাচার কমাইতেছে না টাকার লাইগা।
বোনটার বিয়ের আগে আমি বলছিলাম যে এই ছেলের কাছে বোনটারে বিয়া দিবা না, তারপর তুমি পন্ডিতি কইরা ওর কাছে বোনটারে বিয়া দিছো।
ঠিক আছে, এখন যেটা হইয়ে গেছে ভাই, তোর তো আর টাকা পয়সার অভাব নাই, তুই আমার 2 লাখ টাকা ধার দে, আমি তোরে আবার শোধ করে দিমু। বোন জামাইরে কয়টা টাকা দিয়ে দেই, বোনটা একটু শান্তিতে থাকুক।
তুমি যে আমার কাছে টাকা চাও, আমি কি এনে টাকা পয়সা ভান্ডার খুলে লইছি? বাপের সম্পত্তি যা তুমি পাইছো তার অর্ধেক আমিও পাইছি। এই জায়গায় তো আমি বেশি নিই নাই ভাই। সমস্যা তুমি পারলে সমাধান করো, না পারলে নাই ভাই, আমি একটু ব্যস্ত আছি, ফোন রাখলাম।
ভাই।
ভাই কি হয়েছে? হ্যাঁ তেমন কিছু না, একটু ফ্যামিলি ম্যাটার, চলেন।
এই টাটকা সবজি লাগলে এদিকে আহেন, নিজের খেতের মাল এদিকে আহেন, ভালোটা লইলে এদিকে আন।
জাকারিয়া, সব আনছো?
মামা ওই এক সাইডের দিয়ে আনছি, আর এক সাইডেরটা বাকি রইছে।
ওইটার কি খবর, ব্যবস্থা করছিস কিছু?
হরে মামা, ব্যবস্থা তো করিয়া দিছি, আর পাই কিছু, আপনি তো সব দেখতেই আছেন, ঝামেলা লাগিয়া রইছে।
তুই একলা দিবি কেন? তোর ভাই আছে না একটা, ঢাকায় বাড়ি করতেছে, ওর কাছ তো ল।
ভাইয়ের কথা কন মামা, ভাই তো বিয়ার পর বউ শাশুড়ির কথা মতন নাচ, আমাকে তো খোঁজ হলয় না। চাইছিলাম তারপরও টাকা না করে দিস. যাই হোক, আপনি টেনশন করে না মামা, মরি আর বাসি আপনার টাকা আমি দিয়ে দিব।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।